আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা 2024 সালের HSC পরীক্ষা দিচ্ছেন, আপনাদের আগামী 18 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি কিন্তু ইতিমধ্যে স্থগিত ঘোষণা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সেই নোটিশটি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে আমরা সেটাই জানবো। এখানে নিচে দেখতে পাচ্ছেন, উপরযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 18 জুলাই 2024 তারিখ রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। অর্থাৎ আগামী 18 জুলাই যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ সেই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিবে। আগামী 21 জুলাই 2024 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।